সৌভাগ্য হয়েছিল ঢাকায়, স্যারেরা ম্যাডামরা সালাম দেয় ছেলেপেলেদের।
এটা উচিত তো।
সালাম দিয়ে যখন প্রবেশ করবো, এদের সাথে কুশল বিনিময়, স্যার খুব সুন্দর কুশল বিনিময় করছেন, কুশল বিনিময় করব। করার পর উদ্ভাবনের সৃষ্টি করে আমি যেভাবে হোক, আমার যদি উপকরণ না থাকে, হাতে পারি, গানে পারি, গল্পে পারি, অভিনয় পারি, উদ্ভাবনীটা আমি নিজে তৈরি করব। তৈরি করে তারপর যদি উদ্ভাবন ওদের কাছে নিতে পারি, তুমি বলো তো, এই যে মারামারি করে, এটা কি? মোবাইল দিয়ে টিপে টিপে একজনে একজনের তথ্য নিয়ে যায়, এটা কি বলে, কি অপরাধ বলে? সাইবার অপরাধ। তো ঠিক আছে, আজকে আমাদের পাঠ সাইবার অপরাধ। এবার যদি আমার উপকরণ থাকে তো আমার উপকরণ পরে ব্যবহার করব। এবার বলবো, তোমরা লেখো, কে বলতে পারে বলো তো সাইবার অপরাধের একটা অপরাধ বলো তো? এই অপরাধটা কি করবে? একজন বলবে, আরেকজন, আরেকটা কে বলতে পারবে সেটা বলবে।
কথা আছে।
জি।
না, সরকার স্যার, আপনি কষ্ট নেবেন না।